Good morning friends, welcome back to my channel. সকালবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর ঘড়িতে বাজে এখন সকাল নটা। আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, তার কারণ হলো কালকে না ছেলে রাত্রিবেলা খুব জ্বর এসছে। আর এত জ্বর এসছে মানে একশো দুইয়ের মতন জ্বর উঠে গেছে। তো প্রথমে বুঝতে পারিনি, হঠাৎ গায়ের মধ্যে হাত দিয়ে দেখি কি গা গরম, না এরকম তো গরম হয় না। থার্মোমিটার দিয়ে দেখলাম, দেখি একশো দুই জ্বর। তোর বাবাও সকালে দোকান থেকে তখন চলে এসেছিলো। তারপর ছেলেকে প্যারাসিটামল একটা খাওয়ালাম। আর রাত্রিবেলা রুটি, দুটো রুটি খেলো একটু পোস্ত আলু দিয়ে, ব্যাস ওই খেয়ে আবার ওষুধ খাওয়ালাম। কাশি একটু হয়েছে, কাশির ওষুধ খাওয়ালাম। ছেলের শরীরটা খুবই খারাপ, তো সেইগুলো করলাম। তো তারপর রাত্রিবেলা না ঠিকঠাক ঘুমও হয়নি, জানো তো, একদম রাত্রিবেলা আজকে ঠিকঠাক ঘুম হয়নি। তো সেই কারণের জন্য আরো মানে শরীরটা না আজকে চলছে না, তার জন্য একটু দেরি করে এসেছি, ঠিক আছে। তো তোমাদের দাদা ভাই, আমি রান্না এমনি বসিয়ে দিয়েছি, তো কি কেটেছি কুটেছি সেটা তোমাদের একটু দেখাচ্ছি, ঠিক আছে। আর সেটা দেখাচ্ছি, আর কি মাছ এনেছে সেটাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
তো এখানে দেখো কাতলা মাছ নিয়ে এসছে, আর একদম গরম জলে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে মাছটা করব সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আমার সত্যি কথা কদিন ধরে মাছের ঝোল করেছি, কিন্তু মাছের ঝোলটা একদম খেতে ভালো লাগছে না, টেস্টি হচ্ছে না মাছের ঝোলটা। সেই জন্য ভাবলাম যে ঘরে একটুখানি পোস্ত রেখে দিয়েছিলাম। তোমাদের দাদাভাই যখনই বাজার থেকে পোস্ত আনে না, আলু পোস্ত পটল পোস্ত হয়, তো তখন থেকে না আমি দু এক চামচে না পোস্ত সবসময় সরিয়ে রাখি, যাতে পরে গিয়ে একটু মাছ করতে পারি পটল মানে পোস্ত সর্ষে বাটা দিয়ে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের মাছ খেতে। তো সেটাই দেখো এখন কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, এবার একটা একটা করে মাছ সব ভাজবো। তারপরে ওদিকে দেখো মা বললো একটু চিড়ে ভেজে দে, চিনি দিয়ে আর নুন দিয়ে একটুখানি খাবো। তো কি করলাম, তো সেই জন্য তোমাদের দাদাভাইও সেই কথা শুনে বললো আমাকেও একটুখানি চিড়ে ভেজে দাও, আমি দোকানে নিয়ে যাব। তো এদিকে দেখো সর্ষে পোস্ত বাটা দিয়ে কিন্তু কাতলা মাছটা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু ভাত খাবে এই সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছ দিয়ে ভাত খেয়ে যাবে। আর যেহেতু চিড়েটা ভাজছিলাম ঘি দিয়ে, তো সেই জন্য একটু চিড়ে বললো আমার টিফিন বক্সে দিয়ে দাও, আমি টিফিনে খাবো। তো আমার মার জন্য একটু চিড়ে ভেজে দিচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাইকেও টিফিনে চিড়ে ভাজাটা দিয়ে দেবো।
তো এই যে পটল আলু হবে, পটল আলুটা কেটে নিয়েছি, হ্যাঁ, আর পটল আলু কেটেছি। আর ওদিকে আমি কুমড়ো ভাজছি, এই যে কুমড়োটা ভাজছি ডাল দিয়ে খাওয়ার জন্য, ঠিক আছে।
যে বাবুরে খেতে দিয়েছি, ওই সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছ করেছিলাম, সেটা দিয়ে বললাম তুই খা, একটু ঝাল ঝাল মুখে ভালো লাগবে খেতে, তো সেই জন্যে ওটাই দিয়েছি। তো ওটাই দেখো বাবু এখন খাচ্ছে, ঠিক আছে, ও খেয়ে নিক। আর এমনি কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। এটার মধ্যে ভাত, মাছ ভাজা, ঠিক আছে, এখানে ডাল সিদ্ধ, এখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছ, আর এটার মধ্যে দেখো ডাল, ঠিক আছে। এই আমার রান্না। আর কুমড়োটা ভাজবো আর পটল আলুর রসাটা করলে আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো আমার রান্না বান্না কমপ্লিট হলো, একদম গ্যাস ট্যাস সব মুছলাম, গ্যাস মুছলাম, রান্নাঘরটা ধোয়ালাম, সব পরিষ্কার করলাম। এই যে গ্যাস ট্যাস সব মুছে রান্নাঘর টান্নাঘর দেখো সব ধুয়ে ঠায়ে একদম টোটাল কমপ্লিট। এবার যাবো ওপরে, ওপরে গিয়ে বাবুকে দেবো এখন ওষুধ, এই যে প্যারাসিটামল আর একটা ওমেজ, গ্যাসের ওষুধ আর জ্বরের ওষুধ। এই যে তো আমি বললাম বাবু তুই খেয়ে উঠেছিস এখানেই বস, ওপরে যেতে হবে না, আমি একবারে তোকে নিয়েই ওপরে যাই, কারণ শরীরটা খারাপ হয়েছে তো ওই জন্য আমার কাছেই বসিয়ে রেখেছে। এবার গিয়ে ওষুধটা দেবো, যদি এখনো জ্বরটা নেই তবু একবার জ্বরটা দেখে তারপর ওষুধটা দেবো। তো যাই ওপরে যাই, চলো।
তো এদিকে ওপরে এলাম আর এসে ছেলেকে জল দিলাম, আর ছেলেকে এখন জ্বরের ওষুধটা দেবো। যদিও একটু দেরি হয়ে গেল ছেলেকে ওষুধ দিতে, কারণ আমি নিচে থেকে ওপরে আসবো তারপর ওষুধটা দেবো। তাছাড়াও খেতেও আজকে একটু দেরি হয়েছে, আর শরীরটা ভালো না বলে বিশেষভাবে ও খেতেও পারেনি। আজকে একদম ভাতও ঠিকভাবে খেতে পারেনি, কারণ মুখেও রুচি নেই, স্বাদ নেই। আর প্যারাসিটামলটা দিচ্ছিলাম। তো জলের মধ্যে পড়েছে একটা পিঁপড়ে, সেই পিঁপড়ের জল সে খাবে না। সে মানে আমার ছেলে না ভীষণ ঘৃণা পায় আর পিতপিতানি স্বভাব আছে। এমনিতেও আমার ছেলে কিন্তু ভীষণ পরিষ্কার, পয় পরিষ্কার থাকতে ভালোবাসে। তো সেই পিঁপড়ে পড়েছে, বলছে আমি সেই পিঁপড়ের জল খাবো না। তো সেই কারণের জন্য আমি আবার পিঁপড়ের জলটা দেখো ফেলে দিয়ে এলাম, দিয়ে আবার পরিষ্কার করে জল দিলাম। এবার দেখো ছেলেকে মুখে ওষুধটা দিচ্ছি, ভয়ও লাগে যদি আবার গলায় টলায় আটকায়, সেই জন্য একদম দাঁড়িয়ে থেকে ওষুধটা দিলাম। আর ওদিকে কিন্তু আমি মানে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে এসেছিলাম বলে আবার কিন্তু আমি জামাটা ছাড়লাম, মানে একদম ঘেমেও গেছিলাম, তো সেই জামাটা ছাড়লাম, কারণ আরও কিছু ঘরের আমার কাজকর্ম আছে সেগুলো করব। তো ওদিকে চলো এই ঘরটাতে আজকে এলাম, অনেকদিন পর বসার ঘরে এলাম। আর বসার ঘরের ভিডিওটাই ব্লগটা তোমাদের কাছে আজকে পুরোটাই শেয়ার করব। তো এতদিন ধরে তো পুজো পাইল গেল, ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র, ঠাকুরের ঘট, ভোলে বাবা সব এই ঘরে ছিল। তো সেটা তো তোমরা জানোই, তোমাদের আগের অনেক ব্লগে আমি বলেছি, জানিয়েছি। তো ঠাকুর যেহেতু এখন পুজো হয়ে গেছে, সমস্ত জিনিসপত্র কিন্তু ঠাকুর ঘরে একদম আমি করে দিয়েছি। ঠাকুর ঘরের মোটামুটি বাসন কোসন মাজা, তোলা, বছরের বাসন সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার এই ঘরটা এক মাসের মতন পুরো বন্ধ ছিল, যেহেতু ঠাকুর ছিল এই ঘরে আমরা কেউই ঢুকিনি, একমাত্র তোমাদের দাদা ভাই চান করে পুজো দিয়েছে, সেবা দিয়েছে আর কি ঠাকুরকে, তো তখন ঢুকেছে, নয়তো এই জানলা টালনা সব বন্ধ ছিল।
আর তো ঘরটা একদমই ধুলো ধুলো হয়ে গেছিলো, ঝুল হয়ে গেছিলো। তো সমস্ত যেহেতু ঠাকুর ঘরের কাজ, মানে ঠাকুর ঘরের জিনিসপত্র সব ঠাকুর ঘরে নামিয়ে দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু এই ঘরটা একদম ফাঁকা। তো আমি আজকে ভাবলাম যে এবার এই ঘরটা একটু পরিষ্কার করা যেতেই পারে, কারণ এবার যদি এই ঘরটা পরিষ্কার না করি অনেক অসুবিধা হয়ে যাবে। কারণ এই ঘরে অনেক সময় একটু শুয়ে এসে বসি, দাঁড়াই, বা তোমাদের দাদাভাই ছুটির দিন এই ঘরে এসে রেস্ট করে, বা দোকানের অনেক হিসাবপত্র কাজকর্ম করে, তারপরে ছুটির দিনে এই ঘরে রেস্ট করে। তো সেই সব কারণের জন্য ঘরটা একটু তাড়াতাড়ি পরিষ্কার করব। তো সেই কারণের জন্য এখন ওই জানলা টানলাগুলো ঝাড় নিচ্ছি, শোকেস টোকেসগুলো ঝাড়ছি, দেয়াল আলমারিগুলো ঝাড়ছি, সমস্ত ঝেড়ে একদম। আর তারপর ঘরটা ঝাড় দেবো। তারপরে আর খাটের মধ্যে দেখছো গদি টদিগুলো, এগুলো কিন্তু আমি সকালবেলাতেই ঝেড়ে ঝুড়ে পেতে দিয়েছিলাম। তো তখন আর সকালবেলা অনেকটা তাড়াহুড়ো ছিল, আর সেই জন্য সেই ভিডিওটা শেয়ার করতে পারিনি। কিন্তু সকালবেলাতে সমস্ত বিছানা টিছানা ঝেড়ে পেতেছি, শুধু চাদরটা পাল মানে পাতিনি, কারণ ঘরটা একটু ঝাড়াঝাড়ি করতে হবে সেই কারণের জন্যে। তো সেই জন্যে তখন ঝাড়িনি, এখন আমি ঝেড়ে দিচ্ছি। আর এদিকে দেখো মানে সমস্ত জানলা দরজা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, বা খাটটা মুছছি, খাটটা মুছে একদম বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। আর এই ঘরটা না মোটামুটি পরিষ্কার থাকলে কিন্তু অনেকটাই আমার সুবিধা হয়। আর ছুটির দিনে তোমাদের দাদাভাই ওই ঘরে একটু শুয়ে টিভি টিভি দেখলে আমি এই ঘরে এসে রেস্ট টেস্ট করতে পারি, অনেকটাই সুবিধা হয়। তো সেই কারণের জন্য আরও তাড়াতাড়ি করছি, যদিও এক মাস বন্ধ ছিল বলে অনেকটাই অসুবিধা হয়েছে। ওই একটা ঘরের মধ্যে সমস্ত কিছু খাওয়া, চলা, থাকা, টিভি দেখা, সমস্ত কিছু কমপ্লিট করতে হয়েছে। তো এবার একটু ঝাড় দিয়ে নেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ ঘরে কতটা ঝুল হয়েছে, মানে ধুলো হয়েছে। আরও ঘরটা ঝেড়েছি বলে এতটা ধুলো হয়েছে, কিন্তু আমি কিন্তু মাঝখানে একদিন এই ঘর ঝাড়মোছ করেছি, মানে পুজোর দিন করেছিলাম, তারপর একদিন করেছিলাম, তো তারপর আবার কয়েকটা দিন করিনি, তার জন্য এই অবস্থা হয়ে গেছে। আর বুঝতেই পারছো রাস্তার ঘাট মানে ধারে ঘর, তারপরে লাল মেঝে, একটুতেই ধুলো হয়ে যায়। এই ঘরটা আমি দুদিন ছাড়া ছাড়া আমি ঝাড় ঠাড় দিই, কিন্তু রোজ তো মোছা ঝাড়া হয় না। তো এখন যেহেতু ঘরটা আবার ঝাড়াঝাড়ি করেছি, তার জন্যে এতটা ধুলো জমেছে। তো আমি দেখতেই পাচ্ছ সমস্ত ঘরগুলো আজকে মানে এই ঘরটাই পরিষ্কার করে মোছামুছি করব, বারান্দা করব, সিঁড়ি করবো, এগুলো সমস্ত করবো। আর বেলা কিন্তু এখন অনেকটাই হয়েছে, প্রায় সাড়ে তিনটের মতন বাজে। কিন্তু যতই যা বেলা হয়ে যাক না কেন, কিন্তু আমাকে তো করতেই হবে কাজ, সেটা তো আমায় আমি জানি। আর যে কাজটা আমাকে সেটা করতেই হবে। আর সত্যি কথা বলতে কি বলতো, গৃহস্থ বাড়িতে একটু ঝাড়া ঝাড়ি মোছা পরিষ্কার করা এটা কিন্তু করতেই হয়। আমি তো বছরে অনেকবারই ঝাড়া মোছ করি। আর সবাই মানে গুরুজনেরা বলে বা আমার দিদিমা ঠাকুমায়েরা বলতো যে ঘর বাড়ি পরিষ্কার থাকলে লক্ষ্মীশ্রী বজায় থাকে, তারপরে ঘরে সন্ধে বাতি দিলে, ধূপধুনা দিলে লক্ষ্মীশ্রী বজায় থাকে।
আর সত্যি কথা বলতে কি, আমিও যতটা পারি মানা গোনা করি, সত্যিই খুব মানাগোনা করি যতটা পারি। মানে ঘরে লক্ষ্মী বজায় রাখার চেষ্টা করি, লক্ষ্মীশ্রী বজায় রাখার চেষ্টা করি। নিয়মকানুন যেটা গৃহস্থ বাড়িতে সেটা সমস্ত কিছু কিন্তু আমি পালন করার চেষ্টা করি। তো একার হাতে অনেকটাই চাপ পড়ে যায়, কিন্তু তবু কিন্তু আমি করি। তো সেটাই তোমাদের কাছে একটু ভাবলাম বলি, যতটাই মানে হয়। তো যাকগে, এত কিছু মানামানি করি বলেই হয়তো ডাল ভাতটা কপালে জুটে যাচ্ছে, মোটামুটিভাবে চলে যাচ্ছে। হয়তো টাকা পয়সার অনেক অসুবিধা বা সুখ মানে সেই সুখটা নেই যেটা একটা বউয়ের থাকা উচিত, সেই সুখটা হয়তো আমার নেই কপালে, কিন্তু মোটামুটি ডাল ভাত খেয়ে জীবন কেটে যাচ্ছে, এটা বলতে পারি। তো যাকগে, নিয়ম করে তো খারাপ কিছু হয়নি, ক্ষতি তো কিছু হয়নি, মোটামুটি জীবন তো চলে যাচ্ছে, জীবনটাকে তো বাঁচিয়ে রাখতে পেরে। সত্যি কথা বলতে কি বলতো, আমি কিন্তু সংসার বিষয়ে কোনো কিছুই আমার জ্ঞান ছিল না, কীভাবে কী করতে হয়, সংসারকে কীভাবে লক্ষ্মীতে ভরিয়ে রাখতে হয় বা সংসারে কী নিয়ম কানুন কিছুই জানতাম না। এগুলো সমস্ত কিন্তু আমি আমার শাশুড়ির কাছ থেকেই শিখেছি। হয়তো একটু বকাঝকা করেছে বা একটু শাসন করেছে বা অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু শুনেছিলাম বলে, জেনেছিলাম বলেই বা সহ্য শক্তি ছিল বলে সহ্য করেছি বলে কিন্তু সংসার সম্বন্ধে এতটা জ্ঞান বা সংসারকে কীভাবে গুছিয়ে রাখতে হয়, সুন্দরভাবে রাখতে হয়, ভালোবাসতে হয়, সেটা কিন্তু আমি শিখতে পেরেছি। আর যদি সেগুলো না শুনতাম বা শাশুড়ির মুখ ঝামটা বকাবকি না শুনতাম, তাহলে হয়তো এইসব কাজ করতেই পারতাম না। কারণ আমি সত্যি কথা বিয়ে আগে একটা কুটুটি নাড়তাম না বাপের বাড়ি, শুধু পড়াশোনা করতাম, কোচিং যেতাম, এই ছিল আমার লাইফ। আর বন্ধু বান্ধব ছিল, পড়াশোনা, নাচ, এইসব নিয়ে আমার জীবন কেটেছে। রান্না বলতে র জানতাম না, কাজেরও ক জানতাম না। কিন্তু আজ দেখো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ কিন্তু একা হাতে আমি গুছিয়ে সুন্দরভাবে করি। আর কদিন ধরে এত ঝড় বৃষ্টি হয়েছে, এত ঝড় বৃষ্টি হয়েছে, মানে এত ধুলো নোংরা জমেছে, আর তোমাদের আমি কি বলবো, কিছুই আমার বলার মতো নেই। তো তা যাকগে, এই মানে বারান্দাটা আমাকে ডবল করে আজকে মুছতে হয়েছে, কারণ একবার মুছলাম দেখছি কাদা কাদা থাকছে, তারপর আবার ডবল করে মুছলাম, তারপর গিয়ে বারান্দাটা হলো পরিষ্কার। তো সত্যি কথা দেখো মানে রোদ উঠেছে, সকাল থেকেই রোদ উঠেছে, এখনও বেলায় দেখো রোদটা বেশ আছে। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো, সে আগের মতো গরম। আর গরম পড়লে না আমার আর সংসারে কোনো কাজকর্ম করতে ইচ্ছা করে না, খালি মনে হয় কি একটু পাখার তলায় শুয়ে বসে থাকি। এসি হাওয়া খাওয়া, এসির ঠান্ডা খাওয়া তো আর ভাগ্যে নেই, কিন্তু পাখার হাওয়া খাওয়াটা ভাগ্যে আছে। তো ভাবি কি পাখার তলায় একটু বসে শুয়ে থাকি, কিন্তু সত্যি কথা বলতে কি সেটাও হয় না। আর সত্যি কথা দুদিন ধরে এত কাজের চাপ যাচ্ছে, এত কাজের চাপ যাচ্ছে কি বলবো। আগের দিন সমস্ত ঠাকুর ঘরে কাজকর্মগুলো করলাম, সেগুলো পুরোপুরি কমপ্লিট করলাম, আজ আবার ঘরগুলো পরিষ্কার করছি। এই সব কাজ করতে করতে সত্যি কথা মাথা খারাপ হয়ে যাওয়ার পর, আর এত বড় বাড়িতে অনেক মানে দুটো একটা কাজের লোক তো লাগেই বলো, বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, কিন্তু দেখো কপালে আমার কোনোটাই নেই।
সত্যি কথা, ভাগ্যে যেটা থাকবে সেটাই তো হবে বলো, ভাগ্যে যার যেটা নেই সেটা কিন্তু কোনোদিনই হবে না। তো এদিকে ওইদিকের বারান্দা মুছলাম, এবার ঘরটা মুছবো। আর পর্দা টর্দাগুলো সব খুলে দিয়েছি, আজকে আর কিছুই কাচা হবে না। একদিন সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো সমস্ত কিছু, তারপর কাচবো, নয়তো নোংরা একদম যাবে না। কারণ সেই পর্দাগুলো লাগানো হয়েছিল সেই ফাল্গুন মাসে, দু তিন মাস হয়ে গেছে পর্দাগুলো খোলা হয় না, আজকে সমস্ত খুলে দিলাম। তো এদিকে দেখো ঘর টরগুলো সমস্ত মুছে টুছে আর কি নিচ্ছি। আজকে কিন্তু পুরো বাড়িটাই কিন্তু পরিষ্কার করেছি, পুরো বাড়িটাই মুছেছি গোবর জল দিয়ে ফিনাইল দিয়ে। কিন্তু পুরো বাড়ি মোছার ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারি না, ঠিক আছে, কারণ সেই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জন্যে যেটুকুনি পারলাম সেইটুকুনি কিন্তু তোমাদের কাছে সবটাই শেয়ার করলাম। যাক, বাড়িঘর পরিষ্কার থাকলে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে সবসময় ফিটফাট পরিষ্কার থাকবে। কিন্তু সবসময় না একার ওপর দিয়ে আর হয় না গো, যখন যেরম পারি তখন সেইভাবে সমস্ত কিছু কিন্তু পরিষ্কার রাখার আমি চেষ্টা করি। তো মোটামুটি ঘর ঠরগুলো সবই মোছা, শুধুই সামনের বারান্দাটা মুছলে আমার কমপ্লিট হয়ে যাবে।
আর ওদিকে ভাবলাম যে একদম যখন মুছছি তাহলে একদম বেসিনের তলাটা ভালো করে ধুয়ে দিলাম সার্ফ সাবান দিয়ে, তারপরে বেসিনটা এখন ভালো করে পরিষ্কার করছি। এটুকুনি করলে আমার কমপ্লিট। আর ওদিকে দেখো বারান্দায় ফ্যানটা ছেড়ে দিয়েছি, এত গরম লাগছে, এত গরম লাগছে, মানে একটু করে মুছে আবার ওই পাখাটার তলায় এসে দাঁড়াচ্ছি। মানে এত আমার গরম লাগছে, মানে কি বলবো। আর আর রোদ তো মানে চড়া যেন মাথার ওপর উঠেছে। মানে এখন এতটা টায়ার্ড লাগছে কাজ করতে করতে আর পাচ্ছি না, মনে হচ্ছে কি এবার ঝপঝপ করে চান করি, কাজ সারি, চান করি আর একটু শুয়ে থাকি, এরকম মনে হচ্ছে। আর ওদিকে তো সবার হয়ে গেছে চান টান, কিন্তু আমার জন্য সবাই বসে আছে, খেতে কেউ যায়নি। আমি গিয়ে খেতে দেবো, তারপর সবাই খাবে আর কি। তো সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছি, কিন্তু দেখো তাড়াহুড়ো করে কিন্তু কোনো কাজ ভালো হয় না বলো। ধীরে সুস্থে কাজ করলে দেখবে সেই কাজের ফিনিশিংটা কিন্তু খুব ভালো হয়। তো চান টান করে দেখো একদম সোজা চলে এসেছি। আর এসে দেখো বারান্দায় অনেকগুলো জামা কাপড় ছিল যেগুলো সবই শুকিয়ে গেছে, কয়েকটা শুধু ভেজা আছে প্যান্টগুলো, সেগুলো থাকবে, আর বাকি সমস্ত জামা কাপড় তুলে নিচ্ছি। কারণ সমস্ত শুকিয়ে গেছে, তো তখন চান টান করিনি বলে আর ওই শুকনো ভালো ধোয়া জামা কাপড়গুলো ধরিনি। যেহেতু আমি চান টান করে চলে এসেছি তো ভাবলাম না এগুলো তুলে নিই। আর ভেজা যেগুলো আছে একটু ওলট পালট করে দিলাম। আর ওদিকে কিন্তু চান করে এসে চুল টুল আসছে, সিঁদুর টিঁদুর পরে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। এগুলো তুলবো, তুলে তারপরেই যাবো খেতে চলে যাবো আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই আর এইভাবেই শেষ করছি। আবার একটা নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। টাটা।